নমস্কার আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রী শ্রী স্বামী পরমানন্দ মহারাজের একশো একত্রিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আজ দক্ষিণ কলকাতায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় সংঘের উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় বিপুল সংখ্যক ভক্ত সন্ন্যাসী ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন উদ্যোক্তারা জানান শোভাযাত্রায় প্রায় দশ হাজারেরও বেশি মানুষ উপস্থিত হন বিভিন্ন স্কুল কলেজে ছাত্রছাত্রী ক্লাব সংগঠক মিলন মন্দির ব্যান্ড পার্টি পুরুলিয়া ও বাঁকুড়া থেকে আগত আদিবাসী শিল্পীদের নৃত্য পরিবেশিত হয় বিভিন্ন দেবদেবীর মূর্তি নিয়ে ভক্তরা অংশ নেন আচার্যদেবের প্রতি শ্রদ্ধা নিবেদন ছিল শোভাযাত্রার মূল উদ্দেশ্য বালিগঞ্জের সঙ্গে ভবন থেকে শোভাযাত্রা বের হয় রাজবিহার এভিনিউ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড আচার্য জগদীশচন্দ্র বসু রোড রমেশ মিত্র রোড শরৎ বসু রোড হাজরা রোড গড়িয়া রোড সহ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে বালিগঞ্জ এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে সঙ্গে প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্নানন্দ মহারাজ বলেন এই শোভাযাত্রার মাধ্যমে আচার্যের আদর্শ মহামিলন ও মহাজাগরণ ও মহা সম্প্রসারণের বাণী মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার মূল উদ্দেশ্য আগামী শনি রবিবার স্বামী পরমানন্দের জয়ন্তী ও শিবরাত্রি উপলক্ষে সঙ্ঘের বালিগঞ্জের প্রধান কার্যালয়ে দুদিনব্যাপী হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলনের আয়োজন করা হয়েছে এতে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক কর্মসূচি পালিত হবে ব্যুরো রিপোর্ট নিউজ মুখ্য বার্তা